নমস্কার বন্ধুরা, বাসবিজ ফুড মন্ত্রে আপনাদের স্বাগত জানাই। আজকে দুটি খুব সাধারণ রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে এই রেসিপিগুলো আমি বাড়িতে করেছি, তাই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সাধারণ, একদমই কিছু অদ্ভুত অনন্য কিছুই নয়, জাস্ট বাড়িতে রান্না হয়েছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি কড়াতে তেল নিয়ে নিয়েছি এক মুঠো বড়ি। বেশ সুন্দর করে বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটা পাত্রে আমি তুলে নিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা আর 5 ফোড়ন। ফোড়নটা বেশ পেকে উঠল, তখন ধুয়ে রাখা কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিচ্ছি। এর মধ্যে আছে আলু, কুমড়ো, বেগুন, সজনে ডাঁটা আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু বাড়িতে পড়েছিল ওই জন্যই দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য আদা বাটা। হ্যাঁ, এটা একটা নিরামিষ তরকারি হচ্ছে। আদা বাটার পর দিয়ে দিচ্ছি একে একে সাধারণ বাড়ির মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিলাম। সামনে দিলাম এক চামচ নুন। দিয়ে সবজিটা বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে লাগলাম। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বাড়িতে এইসব রান্না খুব সহজেই করেন, কিন্তু আমি তাও করছি আপনাদের সঙ্গে জাস্ট একটু গল্প করার জন্য শেয়ার করলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে ওটাকে আমি রেখে দিলাম। অন্যদিকে আরেকটা ওভেনে, আরেকটা বার্নারে আমি একটা কড়া বসিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন আর একটু পেঁয়াজ কুচি। এগুলোকে বেশ ভালোভাবে আমি ভেজে নিতে লাগলাম। যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেল তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। নুনটা দিলে পেঁয়াজটা বেশ সুন্দর নরম হয়ে যায়, যার জন্য নুনটা আমি আগে থেকে দিয়ে দিলাম। এরপর ছোট্ট করে কেটে রাখা পোস্তর আলুর মতন কেটে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুর টুকরোগুলো ভালো করে ভেজে নিতে লাগলাম। আমি আজকে একটা চিংড়ি মাছের রেসিপি করছি, খুবই সাধারণ ঘরোয়া। দিয়ে দিলাম তার মধ্যে একটু হলুদ গুঁড়ো। এদিকে এদিকে খুলে দেখলাম এদিকের যে সবজির তরকারিটা হচ্ছিল ওটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। তখন এর মধ্যে একটু জল দিলাম আর দিলাম হাফ চামচ চিনি, আর সেই ভেজে রাখা বড়িগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আবার আমি একটা লিড দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে হলুদ দিয়েছিলাম আর দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর কিছু মশলা এর মধ্যে আমি এখনই যোগ করছি না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম এক মুঠো ছোট চিংড়ি মাছ, খুবই ছোট। এগুলোকে আগে থেকে আমি ভাজিনি, কাঁচা অবস্থাতেই এর ওপর আমি দিয়ে দিলাম। এটা বানাচ্ছি আমি চিংড়ি মাছের ঝাল। তো তার জন্য সর্ষে এবং পোস্ত দুটোই আমি ইউজ করি। তো সর্ষে পোস্ত এর মধ্যে আমি রেডি করে নিয়েছি এবং ওটা এক মিক্সিতে বেটে নিয়েছি। বেটে নিয়ে সর্ষে পোস্ত বাটাটা তার মধ্যে আমি দিয়ে দিলাম সেই চিংড়ি মাছের ওপরে। এবার এটা ফুটতে লাগলো। মিক্সির বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। বেশি জলের তো প্রয়োজন নেই বন্ধুরা, তাই জন্য মিক্সির বাটি ধোয়া যতটুকু জল প্রয়োজন ততটুকুই আমি কিন্তু এর মধ্যে দিয়েছি। এবার একটা লিড দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে পাশের বার্নারের রান্নাটাও কমপ্লিট হয়ে এসছে। দেখুন কতটা মজে এসছে। আলু সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও হয়তো সেদ্ধ হয়ে গেছে। তো এটা যখন হয়ে গেল একটুক্ষণ পরে আমি এটা নামিয়ে নিয়ে একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। এই যে একটা বাটিতে আমি ঢেলে ফেললাম কুমড়ো, আলু, বেগুন, ডাঁটা চচ্চড়িটা। এটা খুব উপাদেয় হয়, খুব সাধারণ রান্না কিন্তু খুব উপাদেয় হয়, নিশ্চয়ই আপনারা বাড়িতে সবাই করেন। এদিকে চিংড়ি মাছটাও বেশ সেদ্ধ হয়ে এসছে, আলুগুলো সেদ্ধ হয়ে এসছে, মাখা মাখা হয়ে এসছে। তাই এটা আরেকটু ভাজা ভাজা করার জন্য লিডটা খুলে নিয়ে আমি কিছুক্ষণ নাড়তে লাগলাম। দেখতে দেখতে এটাও প্রায় রেডি হয়ে গেল, আর বেশি বাকি নেই। আর একটু পরেই এটা আমি নামিয়ে নেব। তো তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি এটা সার্ভ করে নেব। নামার আগে সর্ষে বাটা রান্না বুঝতেই পাচ্ছেন, ওপর একটু হালকা করে সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম, জাস্ট হাফ চামচ। এটাতে গন্ধ খুব ভালো হয় এই সর্ষের তরকারির। তো চিংড়ি মাছটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা হয়ে গেছে এবং আমি একটা বাটিতে আস্তে আস্তে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার এই সুন্দর ঘরোয়া রান্নাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন।